এমন একজন খলনায়ক যিনি চল্লিশ বছর বয়সে সিনেমা জগতে আসেন, এমন একজন ভিলেন যিনি প্রথম স্ক্রিন টেস্টে বাদ পড়েন, এমন একজন অভিনেতা যিনি একুশ বছর পর্যন্ত সরকারি চাকরি করেছিলেন। ইনি হলেন এমন একজনের খলনায়কের খলনায়ক যার বলিউডের ইমেজ ছিল ভয়ানক। সে আর কেউ না, আজ আপনাদের সামনে তুলে ধরব অন অ্যান্ড অনলি অমরেশ পুরীর সম্পূর্ণ জীবনী। অমরেশ পুরি উনিশশো বত্রিশ সালের বাইশে জুন পাঞ্জাবের নায়া শহরে জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন লালা নেহালচাঁদ পুরী আর মায়ের নাম ছিল বেদকর। অমরেশ পুরীরা চার ভাই বোন ছিলেন। বড় ভাই চমনপুরী ও মদনপুরী, বড় বোন চন্দ্রকান্ত এবং অমরেশ পুরি ছিলেন সর্বকনিষ্ঠ। এদের মধ্যেই বলে থাকি, ইতিমধ্যেই তার দুনো ভাই চমনপুরী, মদনপুরী ফিল্ম জগতে প্রতিষ্ঠিত ছিলেন। এর মধ্যে মদনপুরী তো বলিউডের একজন প্রখ্যাত খলনায়ক। অমরেশ পুরি তার প্রাথমিক শিক্ষা শুরু করেন পাঞ্জাবেই। তারপর থেকেই কলেজের পড়াশোনা সম্পূর্ণ করার জন্য সিমলার বিএম কলেজে পড়াশোনা শুরু করেন। এই কলেজে পড়ার সময় তিনি তার বড় ভাইদের ফিল্ম জগতে সাফল্য দেখতে পেয়ে অনুপ্রাণিত হয়ে সিনেমায় হিরো হওয়ার স্বপ্ন দেখেন এবং তৎকালীন বোম্বে তথা মুম্বাই পাড়ি দেন। ততদিনে মদনপুরী মুম্বাইয়ের একজন স্বনামধন্য খলনায়কে পরিণত হয়েছেন। চারিদিকে নামডাক হয়েছে তার। কিন্তু মদনপুরী তাকে বলেন, তোমার নিজের স্ট্রাগল তোমাকে নিজেকেই করতে হবে। তাই অমরেশ পুরি তার নিজের ফটোগ্রাফ নিয়ে নিয়ে মুম্বাইয়ের প্রতিটা প্রোডাকশান হাউসে গিয়ে গিয়ে বলতেন, আমি হিরো হতে চাই। কিন্তু কোথাও কোনো সফলতা মেলে না। সবাই তাকে প্রত্যাখ্যান করে এবং বলেন, তোমার চেহারা কোনো মতেই হিরোর মতো নয়। এর মাঝেই কোনো এক ডিরেক্টর তাকে বলেন, তোমার চেহারা কোনোভাবেই হিরো হওয়ার মতো নয়, তবে তোমার চেহারায় একটা গুন্ডামির ছাপ আছে, একটা নেগেটিভ ইমপ্রেশন আছে। তোমাকে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে হিরো হওয়ার পরিবর্তে ভিলেন হওয়ার জন্য ট্রাই করা উচিত। এই কথা শুনে অমরেশ পুরি যেমন মনক্ষুণ্ণ হন, তেমনি ওই ডিরেক্টরের ওপর প্রচণ্ড রাগও হয়। সিনেমায় হিরো হওয়ার আশায় মনক্ষুণ্ণ হয়ে অভিনয় জগৎ থেকেই দূরে সরে যাবার সিদ্ধান্ত নেন অমরেশ পুরি এবং সরকারি চাকরির প্রস্তুতি নেন। চাকরি পেয়েও যান। Ministry of labour and employment ডিপার্টমেন্টে দীর্ঘ একুশ বছর সরকারি চাকরি করেন অমরেশ পুরি। আর চাকরি করতে করতেই আরও অভিনয়ের ওপর আগ্রহ বাড়ে এবং তিনি থিয়েটারে যোগ দেবার কথা মাথায় আনেন। এখানেই তার পরিচয় হয় অভিনয় জগতের প্রসিদ্ধ এবং বিখ্যাত আবরাম আলকাজির সঙ্গে। আলকাজি অমরেশ পুরীকে অভিনয়ের প্রতি উৎসাহিত দেখে এবং তাকে বলেন, নাটকের সঙ্গে যুক্ত হয়ে অভিনয়ের যে শখ আছে সেটাকে মরতে দিও না, নিজের শখকে বাস্তবায়িত করো। সালটি ছিল উনিশশো একষট্টি, যখন রঙ্গমঞ্চে নতুন এক অভিনেতার আবির্ভাব হয়, যার নাম ছিল অমরেশ পুরি। পরবর্তীতে অমরেশ পুরীর সঙ্গে দেখা হয় বিখ্যাত নাট্যকর্মী সত্যদীপ দুবে এবং গিরিশ কান্নারের সঙ্গে। তারা তাকে উৎসাহিত করেন অভিনয়ের জন্য। এ সময়ে অমরেশ পুরীকে দেখা যায় গিরিশ কান্নার, সত্যদীপ দুবের নাটকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে। অমরেশ পুরি তার সারাটি জীবনে একটাই কথা বলে আসেন, অভিনয় জগতে যদি আমার কোনো গুরু হন তা হলো পণ্ডিত সত্যজিৎ দুবে। এ সময়ে সত্যজিৎ দুবের অনেক নাটকেই অমরেশ পুরীকে অভিনয় করতে দেখা যায়। ধীরে ধীরে মুম্বাইয়ের পিতৃ থিয়েটারেও অমরেশ পুরীর অভিনয়ের ছাপ লক্ষণীয় হয়ে ওঠে। পিতৃ থিয়েটারে অমরেশ পুরি অভিনয়ের প্রশংসা লোকমুখে দিকে দিকে ছড়িয়ে পড়ে। উনিশশো উনআশি সালে নাট্যজগতে সবথেকে মূল্যবান পুরস্কারটি তিনি পান, যার নাম ছিল সঙ্গীতনাট্য একাডেমি অ্যাওয়ার্ড। থিয়েটার এবং নাটকে অভিনয় করতে করতেই অমরেশ পুরি কিছু সিনেমার ছোটোখাটো রোলে সুযোগ পেতে থাকেন। অমরেশ পুরীর বয়স চল্লিশ হতে না হতেই তিনি অনেক সিনেমায় ছোটোখাটো রোলে অভিনয় করে ফেলেছেন, কিন্তু তখনও চাকরি ছাড়েননি তিনি। অমরেশ পুরীর প্রথম সিনেমা হল সত্যজিৎ দুবের পরিচালিত সন্তারা কোড চালু হে। এই সিনেমায় তিনি এক অন্ধ গায়কের সিনেমার পরিচালনা করেন, যে কিনা স্টেশনে গান করে ভিক্ষা করেন।
আর সালটা ছিল উনিশশো একাত্তর। বলিউডের অলিতে গলিতে একটা কাহিনী হামেশাই শোনা যায়, আর সেটা হলো অমরেশ পুরি যখন একটা নাটকে মঞ্চে অভিনয় করছিলেন, তৎকালীন একটা বিখ্যাত পরিচালক তার অভিনয় দেখে মুগ্ধ হন এবং তৎক্ষণাৎ সেই পরিচালক অমরেশ পুরীকে রেশমা এবং সেরা ফিল্মের জন্য অফার করেন। এই ফিল্মটাকেই অমরেশ পুরীর ডেবিউ ফিল্ম হিসাবে গ্রহণ করা হয়। কিন্তু অভিনয়ের দিক থেকে বিচার করলে উনিশশো সত্তর সালে দেবানন্দের প্রেম পূজারী ছবিটিকেই সেরা ছবি বলা হয়। উনিশশো সত্তর সাল নাগাদ অমরেশ পুরি ফিল্মে ছোটোখাটো রোলে অভিনয় করতে থাকেন। এ সময়ে অমরেশ পুরি শুধু সাপোর্টিং রোলেই অভিনয় করার সুযোগ পেতেন, যেখানে তাকে দেখা যেত কোনো মেন ভিলেনের পেছনে দাঁড়িয়ে থাকা একজন হিসাবে। সেই সময়ের ফিল্মে তার খুব হয়তো বেশি হলে একটা বা দুটো লাইন ডায়লগ হিসাবে থাকতো, আবার কোনো কোনো সিনেমায় কোনো ডায়লগই থাকতো না বলার জন্য, শুধু ভিলেনের সাপোর্টিং হিসাবেই অভিনয় করতে হতো। এভাবেই চলে বেশ কিছুদিন। অভিনেতারা সাধারণত কোনো পরিচয় পায় না, অমরেশ পুরীও ব্যতিক্রম হননি। তিনি তার সংঘর্ষ চালিয়ে যান। অবশেষে উনিশশো আশি সালে যখন বনি কাপুর তৈরি করেন হাম পাঁচ, এই ছবিতে বনি কাপুর অমরেশ পুরীকে মেন ভিলেন হিসাবে উপস্থিত করেন। সিনেমাটি প্রচণ্ড হিট হয় এবং তার সঙ্গে হিট হয় অমরেশ পুরীর ক্যারেক্টারটিও, যার নাম ছিল বীর প্রতাপ সিং। আর এই রোলেই অভিনয় করার পর থেকেই অমরেশ পুরীর গুণগান শুরু হয় সিনেমা প্রেমী তথা সাধারণ মানুষের মধ্যে। উনিশশো বিরাশি সালে সুভাষ ঘাই বানান বিধাতা। এই সিনেমায় অমরেশ পুরি একজন স্মাগলার হিসাবে অভিনয় করেন। ক্যারেক্টারের নাম ছিল জাকাবার চৌধুরী। এই সিনেমায় অমরেশ পুরীর অপোজিটে ছিলেন দিলীপ কুমার, শাম্মী কাপুর ও সঞ্জীব কাপুরের মতো মহান অভিনেতারা। এবছরই অমরেশ পুরি আরও একটি সিনেমার অফার পান, যার নাম ছিল শক্তি। এখানে তার অভিনয়ের সুযোগ হয় অমিতাভ বচ্চন ও দিলীপ কুমারের সঙ্গে। উনিশশো তিরাশি সালে সুভাষ ঘাই আবার স্মরণ করেন অমরেশ পুরীকে, তৈরি করেন হিরো। এই ছবিতে জ্যাকি শ্রফ ও মীনাক্ষীর লাভ স্টোরিতে ভিলেন পাশার ভূমিকায় অভিনয় করে দর্শক মনে গভীর জায়গা করে নেন অমরেশ পুরি। তারপর থেকেই সুভাষ ঘাইয়ের প্রায় সব ছবিতেই পার্মানেন্ট ভিলেন হয়ে যায় অমরেশ পুরি। আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত যে কোনো বলিউড সিনেমা তুলে ধরলেই দেখতে পাবেন ভিলেনের চরিত্রে অমরেশ পুরি। আমরা যদি অমরেশ পুরীর স্ট্রাগলিং লাইফটা তুলে ধরি, তাহলে দেখতে পাবো প্রায় একুশ বছর স্ট্রাগলিং করার পর তিনি তার অভিনয়ের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন সফল করতে পেরেছিলেন এবং ইন্ডাস্ট্রির সফলতম খলনায়ক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এই সময় তার মনে পড়ে সেই কাস্টিং ডিরেক্টরের কথা, যে অমরেশ পুরীর একুশ বছর বয়সে বলেছিল, তোমাকে হিরোর মতো একদমই লাগে না, তোমার চেহারা একজন ভিলেন হওয়ার যোগ্য। একটা মজার ঘটনা কথা বলি। একবার অমরেশ পুরি আমির খানের উপরে খুব রেগে গিয়েছিলেন এবং তাকে ভীষণ ধমক দিয়ে দিয়েছিলেন। ছবির নাম ছিল জবরদস্ত আর সালটা ছিল উনিশশো পঁচাশি। তখনও আমির খান অভিনয় আসেননি। নাসির খানের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ করছিলেন তিনি। শুটিংয়ের একটি কন্টিনিউ শাটে বারবার অমরেশ পুরি একটা লাইন ভুলে যাচ্ছিলেন আর আমির খান তাকে বারবার মনে করিয়ে দিচ্ছিলেন, আপনার আগের শটে এরকম ছিল আর এখন আপনাকে এভাবে করতে হবে। বারবার বলার কারণে অমরেশ পুরি ভীষণভাবে রেগে যান এবং পুরো ইউনিটের সামনেই আমির খানকে ধমক দিয়ে ফেলেন। আমির খান থতমত খেয়ে যান, মাথা নামো করে দাঁড়িয়ে থাকেন, অনেকক্ষণ কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকেন এবং পরবর্তীতে অমরেশ পুরি তার ভুল বুঝতে পারেন এবং আমির খানের কাছে ক্ষমাও চেয়ে নেন। এখান থেকেই আমরা বুঝতে পারি অমরেশ পুরীর ব্যক্তিত্ব কেমন ছিল। অমরেশ পুরীকেই বলা হতো খলনায়কদেরও খলনায়ক। অমরেশ পুরীর এই গম্ভীর কণ্ঠস্বর এবং খতরনাক ভিলেনের জন্য তাই তৎকালীন ভিলেনের তালিকায় অন্যতম সেরা হয়ে এক নম্বরে প্রতিষ্ঠিত হন। অমরেশ পুরি তার এই গুরুগম্ভীর কণ্ঠস্বর ধরে রাখার জন্য প্রতিদিন প্রায় তিন ঘন্টা ডায়লগ ডেলিভারি এবং পিস প্র্যাকটিস চালিয়ে যেতেন। এজন্যই বলা হয় অমরেশ পুরীর তার গলার অভিনয়, তার গলার আওয়াজেই অভিনয়, বাকি কাজ তার খতরনাক চেহারা এবং বিব্যক্তি, বড় বড় চোখের দ্বারা সম্পূর্ণ হয়ে যেত। উনিশশো বিরাশি সাল এমন একটা সাল যখন অমরেশ পুরি হিন্দি সিনেমার সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল সিনেমার দিকেও পা বাড়ান, আর সেখানেও তিনি তার অবদানের ছাপ রেখে গেছেন। উনিশশো বিরাশি সালে একটি ছবি মুক্তি পায় গান্ধী, যেখানে তিনি খানের চরিত্রে অভিনয় করেছিলেন। এই ছবিতেই মহাত্মা গান্ধীর সাউথ আফ্রিকার জীবন সম্পর্কে কিছু দেখানো হয়। আর এই সিনেমাটি সারা বিশ্বব্যাপী প্রদর্শিত হলে অমরেশ পুরীও সর্বোচ্চ প্রতিষ্ঠিত হন তার খান চরিত্রে অভিনয়ের জন্য। এই সময় বিখ্যাত হলিউড সিনেমা জুরাসিক পার্কের ডিরেক্টর ডিনেস পানের প্যালবির্গও স্টিফেন স্পিলবার্গও অমরেশ পুরীর অভিনয়ে প্রশংসিত করেন এবং তিনি তার পরবর্তী film Indiana the Jones and the Temple of ডুমসে অভিনয়ের জন্য প্রস্তাব আনেন। অমরেশ পুরীকে স্ক্রিন টেস্ট দেওয়ার জন্য মুম্বাই থেকে আমেরিকা ডেকে পাঠান, কিন্তু অমরেশ পুরি সেই ডাককে প্রত্যাখ্যান করেন এবং বলেন, আপনাকে যদি অমরেশ পুরীর পরীক্ষা নিতেই হয় তাহলে আপনাকেই আসতে হবে ভারতবর্ষে। অমরেশ পুরি কখনো টেস্ট দেবার জন্য বিদেশ যাবে না। এই কথা শুনে স্পিলবার্গ রাগান্বিত না হয়ে বরং খুশি হন এবং তিনি ভারতবর্ষে উড়ে আসেন এবং অমরেশ পুরীর স্ক্রিন টেস্ট নেন। আর এভাবেই অমরেশ পুরি পেয়ে যান Indiana Jones the Temple of Doom ছবিতে অভিনয় করার সুযোগ। ছবিটি রিলিজ হয় উনিশশো চুরাশি সালে। এই ছবিতে অমরেশ পুরি মোলারামের চরিত্রে অভিনয় করেছিলেন। এই সিনেমায় চরিত্রটি লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে অমরেশ পুরীর হেড শেভ করা একটি লুক রয়েছে, অর্থাৎ মাথা কামিয়ে তাকে একটি নতুন লুক দেওয়া হয়েছিল। এই লুকটি অমরেশ পুরীর এতটাই পছন্দ হয় যে এই লুকটিকেই তার পার্মানেন্ট লুক হিসাবে রাখতে চান। তার কথায়, এই লুকে আমি যে কোনো উইক পরে আমি নতুন কোনো চরিত্রের জন্য অভিনয় করতে পারবো। স্পিলবার্গ তো অমরেশ পুরীর অভিনয়ে তার ফ্যান হয়ে গিয়েছিলেন এবং অমরেশ পুরীকে তিনি এ যুগের মহান ভিলেন হিসাবে আখ্যায়িত করেন এবং তার প্রশংসায় বলেন, অমরেশ পুরীর মতন একজন ভিলেন চরিত্র অভিনয়কারী না এর আগে কেউ ছিলেন, না এর পরে কেউ আসবে। অমরেশ পুরীর এই বোল্ড অ্যান্ড শেভ লুকটা শেখর কাপুরকে অ্যাট্রাক্ট করে। শেখর কাপুর তার পরবর্তী ফিল্মের জন্য ভিলেন হিসাবে এইরকম লুকেরই একজনকে চাইছিলেন, যার চেহারা হবে ভয়ানক এবং গলার ভয়েস হবে অত্যন্ত গম্ভীর এবং কর্কট। প্রথমে এই রোলের জন্য তিনি অনুপম খেরের কথা ভাবছিলেন, কিন্তু পরবর্তীতে অমরেশ পুরীকে দেখার পর তিনি তার পছন্দ বদল করেন এবং তিনি অমরেশ পুরীকে সিলেক্ট করেন। আর সেই চরিত্রটি ছিল মোগাম্বোর। মিস্টার ইন্ডিয়ার সেই ঐতিহাসিক চরিত্রের জন্য শেখর কাপুর সিলেক্ট করেছিলেন অমরেশ পুরীকেই। মিস্টার ইন্ডিয়া মুক্তি পায় উনিশশো সাতাশি সালে, আর এই সিনেমাটি ভারতীয় তথা অমরেশ পুরীর জীবনে একটি মাইলফলক ছবি হিসাবে প্রতিষ্ঠিত হয়। আজও কোথাও যদি ভিলেন বা তার চরিত্র সম্পর্কে আলোচনা করা হয়, তাহলে সেখানে অমরেশ পুরি এই চরিত্রটির নাম অবশ্যই আসবে। ভারতবর্ষের সিনেমা প্রেমীদের হৃদয়ে অমরেশ পুরি মোগাম্বো নামেই স্থান লাভ করেন। কোনো পার্টি বা কোনো ফিল্মের অনুষ্ঠানে গেলে অমরেশ পুরীকে অন্তত একবার না একবার কেউ না কেউ মোগাম্বোর সেই বিখ্যাত ডায়লগটি দেওয়ার জন্য অনুরোধ করে থাকেন। তবে অমরেশ পুরি যে ভারতীয় সিনেমার ঐতিহাসিকে খলনায়ক হিসাবেই পরিচিত পেয়েছেন সেটা কিন্তু নয়। তিনি জাত হিসাবে যেমন করেছিলেন ভিলেনের চরিত্র, তেমনি অনেক সিরিয়াস চরিত্রে অভিনয় করেও মানুষকে কাঁদিয়েছিলেন। কখনো আবার অমরেশ পুরি কমেডিয়ান হিসাবেও অভিনয় করেছেন, যেমন চাচি চারশো বিশে তিনি একজন কমেডিয়ান হিসাবে অভিনয় করেছেন। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবিতে সিমরানের পিতা হিসাবে ঠাকুর বলদেব চৌধুরীর চরিত্রের কথা কেই বা ভুলতে পারে। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।